নমস্কার। কলকাতায় যাব আর আপনাদের জন্য একটু টুকিটাকি ভিডিও করব না, তা আবার হয় নাকি? তাই চলার পথেই কিছু ক্যামেরাবন্দি মুহূর্ত রইল আপনাদের জন্য। এই সফরে বা এই কলকাতার যাত্রাপথে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করলাম এবং অনেক কিছু জানলাম। হয়তো আপনাদের জন্য সেভাবে কোনো দর্শনীয় স্থান দেখাতে না পারলেও অনেক কিছু শিখলাম, অনেক সমৃদ্ধ হলাম আর বারে বারে অনুভব করলাম যে আমাদের প্রিয় শহর কলকাতার মধ্যে একটা জাদু আছে। আর সেই জাদু আছে জন্যই হয়তো আমাদের শহরকে বলা হয় সিটি অফ জয়। হ্যাঁ, সত্যি সত্যি কলকাতা সিটি অফ জয়, এটা অনুভব করলাম মন থেকে। আর আপনাদেরও সেই অনুভবের কিছু অংশ আমার মতন করে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। সকলকে অগ্রিম ধন্যবাদ। সবাই খুব ভালো আছো এই আশা রাখি, আর ইদানিংকালে আর কি বেশ ভালো থাকবে এটাই আশা রাখি।